আবার কি সমস্যা? পথের মধ্যে আমার কলা গাছের মতো দাঁড়া রয়েছেন কিসের জন্য? আবার কি সেই খুঁড়া কাটা ছুরিটা বাইর করা লাগবে? হুম,
বাইর কর দিন তোর পুরা কাটা নুরু, আজ পরীক্ষা হয়ে যাবি তোর বুকের পাটা কত বড় হয়েছে।
এটা কি সত্যি সত্যিই বন্দুক না সওয়াল ফলের খেলনা পিস্তল, না এমনি এমনি ভয় দেখাচ্ছেন?
একটু পরেই তোর মাথার খুলি উড়ে গেলে টের পাবিনি এটা সত্যি সত্যি পিস্তল নাকি খেলনা।
এটার মধ্যে কি সত্যি সত্যি গুলি টুলি আছে না ফস মারতেছেন?
চুপ, ইয়ার কি মারতেছো আমার সাথে? একটু পরে টের পাবা না এটা ফলস না আসল। আল্লাহ খুদার নাম নে, আল্লাহ খুদার নাম নে।
গুলি থাকা না থাকার সাথে আল্লাহ খুদার নামের সাথে সাথ কি? এর ভিতর গুলি আছে তো, আর ছই আছে। গুলি না থাকলে খামা খাওয়া ভেজাল করেন না, বুঝছেন?
তোর এত বড় সাহস, তুই আমার সাথে ইয়ার কি মারা শুরু করলু?
আমি তো আপনার সাথে ইয়ার্কি মারতেছি না ভাই। ডাক্তার বিদ্যাতে যতটুকু শিখেছি ভাই, এই দুনিয়ায় বন্দুকের গুলি খেয়ে মরার কষ্ট সবচাইতে কম। আপনার হাত যদি সই থাকে ভাই, আপনি আমার এই বুকের মধ্যে একটা গুলি করে দেন। আমার এই বুকের মধ্যে সেই কষ্ট ভাই, আপনি আমাকে গুলি করে মারি ফেলা দেন ভাই। তার কারণ বিষ খেয়ে মরার মতো কাপুরুষের কাম আমি করে পারবো না। আপনি আমার একটা গুলি করে দেন ভাই। হাসান এতবার সাহস পাইল কোনতে? তাহলে কি মানুষ প্রেম করে শেখ খেলে এরকম পাগলা কুত্তের মতো হয়ে যায়? এ কথাটা কি আমার জন্য প্রযোজ্য? ওরে আল্লাহ, কি দেখলাম ওটা আমি? বন্দুক না যদি সত্যি সত্যি গুলি করে দিত।